MSC,SDF,NU এর ডাকে সিজিও কমপ্লেক্স এর অভিযান। তার আগেই তৎপর বিধাননগর পুলিশ। সকাল থেকেই গার্ডরেল দিয়ে ঘিরে ফেলা হচ্ছে সিজিও কমপ্লেক্সের গেট। আসতে শুরু করেছে পুলিশ। আন্দোলনকারীদের দাবি, বিচারহীন 7 মাস, ন্যায় বিচারের পরিহাস। শুধুই সঞ্জয়, বাকি দোষীরা অধরা কেন? সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে ব্যর্থ অপদার্থ থ্রেট কালচার অভিযুক্ত শাস্তি পেল না কেন? ন্যায় বিচারের দাবিকে তীব্রতর করতে সিজিও কমপ্লেক্স অভিযানের ডাক দেওয়া হয়।
জন্য তাদের প্রচুর সময়, কিন্তু এখানে জনগণের জন্য তাদের কোনো সময় নেই। যখন 14ই মার্চের রাতে ভ্যান্ডালিজম হয়েছিল, এই যে দেখুন, আমাদের কথা আটকানোর জন্য আমাদের কানের কাছে মাইক নিয়ে এসে চিৎকার করতে শুরু করেছেন।
গার্ডরেল থেকে কাইন্ডলি সরে দাঁড়ান।
এই তদন্ত চলেছে, তদন্তে পুলিশ
সরে দাঁড়ান। গার্ডরেল থেকে কাইন্ডলি সরে দাঁড়ান।
পুলিশ যে সমস্ত তথ্য লোপাট করলো, সেই লোপাট যারা করলো, যারা সাহায্য করলো, তাদের বাঁচানোর জন্য পুলিশ আছে। কিন্তু জনগণ যখন বিচারের দাবি নিয়ে আসছে, তারা একের পর এক ঝামেলা করে যাচ্ছেন, এখানে দাঁড়িয়ে সমস্যা করছেন। তারা চায় না যে অভয়া বিচার পাক। অভয়ার বিচার আটকানোর জন্য তারা তৎপর। আমাদের আজকে সিজিও কমপ্লেক্স অভিযান চলছে। এই অভিযান আমাদের এখন চলবে যতক্ষণ পর্যন্ত না তাদের আমাদের সঙ্গে দেখা করছে এবং সদর্থক কোনো পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে।
ব্যানারটা নামাও না, কালো পোস্টারটা।
চলবে।
গার্ড হচ্ছে তো মুখটা।
ঠিক আছে, পুলিশ এখনো পর্যন্ত কোনো সদর্থক ভূমিকা নেয়নি। উপরন্তু আমরা এখান থেকে যাতে সরে যাই তার জন্য সব রকম ভাবে চেষ্টা করে যাচ্ছে। এই গার্ডরেল থেকে আমাদের সরানোর জন্য চেষ্টা করে যাচ্ছে। আমরা বক্তব্য রাখছি, আমাদের কানের কাছে মাইক নিয়ে এসে বক্তব্য রাখা শুরু করছে। তারা অত্যন্ত অগণতান্ত্রিক, তারা জনগণের কথা ভাবে না। তারা ধর্ষকদের কি করে বাঁচাবে তার জন্য প্রচুর তাদের সময়, কিন্তু আমাদের জন্য তাদের কোনো সময় নেই। তাদের নাকি আমাদের সঙ্গে কথা বলার কোনো সময় নেই। অত্যন্ত অগণতান্ত্রিকভাবে তারা আন্দোলন দমন করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে।
সেই ছবি তুলে ধরছে সরাসরি। আমি ছবি দেখানোর চেষ্টা করি এই মুহূর্তে ছবি দেখানোর চেষ্টা করি। গার্ডরেল ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা, এই মুহূর্তে সেই ছবি দেখানোর চেষ্টা করবো। মিরাজ আলী দেখাচ্ছে, গার্ডরেল ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন তারা। পুলিশ কর্মীরা রয়েছেন, গার্ডরেল দিয়ে দেওয়া হচ্ছে যাতে সিজিও কমপ্লেক্সের মেন গেট পর্যন্ত যাতে না পৌঁছতে পারে। এই মুহূর্তে নিচে নামো হাতে তারা এসেছে, করছেন। এই মুহূর্তে গার্ডরেল ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন তারা, সেই ছবি দেখানোর চেষ্টা করবো। মিরাজ আলী সেই ছবি দেখাচ্ছে।
গোটা বাংলার মানুষের মুখে দেখতে পাচ্ছেন, গার্ডরেল ভেঙে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন আন্দোলনকারীরা। ছবি দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে সেই ছবি।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।